So my first question is, আমাদের তো মাতৃভাষা বাংলা এবং বাংলাদেশে থাকার পরেও ২০২৫ সালে এসেও why actually spoken English matters a lot?
Actually spoken ইংলিশটা বা যেকোনো সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজই এটা। যেটা আমাদের মাদার টাং, এটা হচ্ছে আমাদের first language. And English being the second language in South Asia, সবসময় এটা ম্যাটার করে। Not only যে 2025 এ এসে আপনি ইংলিশ শিখবেন এমনটা না। আমাদের বাবাদের সময় বা আমাদের যে আর্লিয়ার যেই জেনারেশনগুলো যারা বিভিন্ন জায়গায় জব করে গিয়েছেন বা হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটিতে বিভিন্ন বিজনেস করেছেন বা কোনো সোশ্যাল ইনোভেশনের সাথে কাজ করেছেন, প্রত্যেকেই কিন্তু দেখবেন যে ইংলিশ কমিউনিকেশনে তারা বেশ ভালো দক্ষতা অর্জন করেছেন। So it's a must, not only for 2025. English language আসলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে আগেও যেমন অতীতে রেলেভেন্ট ছিল, এটা এখনো বেশ ভালোই রেলেভেন্ট এবং এটা ইন the future এটা আরো প্রমিনেন্ট হবে।